হ্যালো গাইস, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর গৌরী কুইন চ্যানেলে তোমাদের অনেক welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম।
আর হচ্ছে আর একটা দাদার হ্যালো
তো দেখো আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো ক্রিসের কথা শুনে আমি রেস্টুরেন্টে এসে বলছে গদি গদি রেস্টুরেন্টে নিয়ে যাবো।
হ্যালো, আবার পরে।
তো নিয়ে যাওয়ার পরে ওখানে কোনো খাবারই পেলাম না, মনের মতো পিৎজা টিৎজা কিছুই নেই। তো ঠান্ডা খেয়ে চলে এসেছি। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে পুরি থেকে আমি কি কি শপিং করেছি, অনেক কিছু কিনেছি। তো এখানে তো কিছুটা যতটা দেখানো এটুকু দেখালাম, তো পুরো ব্লগের মধ্যে থাকো তাহলে বুঝতে পারবে আমি কি কিনেছি না কিনেছি। কিন্তু শপিং আমি অনেক কিছু করেছি, অনেক। তো চলো বন্ধুরা, এটা ভিডিওর কিছুটা আর কি নিয়ে আমি তোমাদের দেখালাম মধ্যে মধ্যে কিছুটা। আর এবার শুরু থেকে লাস্ট পর্যন্ত তোমরা পুরোটা দেখো। আস্তে আস্তে।
আর এই যে গৌরী কুইনকে দেখো, বাড়িতে থেকেও এই করে, আর এখানে এসেও নোনা জলের কাছে এসেও এরকম করছে।
তো কি করবো বলো বন্ধুরা, নোনা জলে পুরো স্কিন পুরো একদম বেকার হয়ে গেছে, কালো।
আমি কখন থেকে বলছি চলো চলো,
এটা হলো আমার মাসির মেয়ে, মানে ওর ক্রিসের মাসির মেয়ে আমাকে একটা ফেস প্যাক বানিয়ে দিয়েছে। এর মধ্যে কি কি আছে আমি নিজেও জানি না, কিন্তু অনেক কিছু আছে। তো সেটা আর কি বললো স্কিনে লাগাও তাহলে স্কিনটা তোমার ঠিক হবে, তার জন্য আজকে আমি লাগাতে বসেছি।
মানে ক্রিম,
কি
মানে ক্রিম। আর আমি হাত দিয়ে ফোন ধরতে পারছি না।
ঠিক আছে, চলো আমি পরিষ্কার হয়নি, একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে সুন্দর একটা লুকে আজকে।
ও তাই, ঠিক আছে, আমি ওয়েট করছি তাহলে, ঠিক আছে।
হুম ঠিক আছে, বন্ধ করো। বন্ধু দেখো আবার আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আমার মুখের অবস্থা একদম খারাপ, কালো কালো হয়ে গেছি। তো আমি এই চুড়িদারই পরে নিয়েছি, গরমে ভাল লাগছে না। আর মেরি হিরো। তো গাইস দেখো আমরা এখন চিংড়ি ফ্রাই খাবো। তো চিংড়িটা নিয়ে নিয়েছে, দেখো এটা, এটার মধ্যে কি আছে গো?
ফালুদা খেতে পারবে না, তাকাবেও না।
মানে
দাদা বোনের কেক নিস না?
ওই তো কেকের দোকান।
না,
তো দেখো বন্ধুরা আমরা এখন মোমো নিয়ে এসেছি, তো মোমো খাবার। দেখো মিষ্টু এখানে, আর এখানকার মোমো একদম ভালো না, ময়দা শুধু গোলা। আর এ কাকে ওর ভাইকে খুঁজে বেড়াচ্ছে এখন, ভাই হারিয়ে গেছে। এদিকে তাকাও, এই সবসময় শুধু ক্যামেরাম্যান হয়েই সবসময়তে চলে আর
তুই বললি না সাইড গুলো এরকম লাগছে।
না, এটাই ভালো লাগছে।
দাদা আস্তে আস্তে স্ট্র দেয়নি।
উঠে আসছে।
কি করবে তুমি দুটো নেই, একটা তো মানুষ। এই কি করতে চাইছে বন্ধুরা? ও ও কিন্তু সিঙ্গেল, কিন্তু দেখাবে আমি মিঙ্গেল।
মানে দেখা যায়
বুঝেছো বন্ধুরা?
তুমি কি নিজের পাইপটা খুলে খা, বুঝেছিস?
আমি তো সিঙ্গেল।
নাথিং নেই।
তোদের মধ্যে আজকে চ্যালেঞ্জ হবে কে খালি গায়ে ঘুরতে পারে,
ও ঘুরে যাবে, ও লজ্জা নাই।
যে খালি গায়ে রাতে ঘুমাতে পারে। বল। না, এটা আমাদের মধ্যে হচ্ছে না, এটা হচ্ছে ক্রিস দা আর হচ্ছে আর একটা দাদার মধ্যে।
ভালো আছো? ভালো আবার একটু পরে।
কত ব্যাপার আছে দেখো বন্ধুরা।
এই কি করছো তোমরা? দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি মানে রুমে চলে এসেছি, বাড়ি আর কোথায় পেলাম,
আবার সেই ভাষাটা।
রুমে চলে এসেছি। আর কি কিনেছি না কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বাচ্চা ছেলেটা দেখো ব্যাগের মধ্যে হারিয়ে গেছে। উফ সত্যি এ কেন মাথায় শর্ট বলো তো? এই কাছে আসো। মেরি করি বাও,
ক্রিসমাস।
আমি ওর নাম দিয়েছি ক্রিসমাস। আমার জন্যে ও হলো ক্রিসমাস। ক্রিস আর কে বলবে বলো? এ দেখো আমি কি কি কিনে নিয়ে এসেছি তোমাদের দেখা। সব প্রথমে আমার জন্য আমি এই ব্যাগটা নিয়েছি, শুধুমাত্র আমার জন্য আমি শুধু এই জিনিসটা কিনেছি, আর কিছু কিনিনি কিন্তু। সবার জন্য কিনেছি, আমার জন্য শুধু এটা। আর আর এ আমাকে এই চুড়িটা গিফট করেছে।
ওটা মালিক দিয়ে বন্ধ করে দিয়েছিল, খোলালাম তো।
এই দেখো এই চুড়িটা এ কিনে দিয়েছে আমাকে।
আজকে তোর বোনের দিন, ও আমার একদিন
আরও অনেক জিনিস কিনেছি, আগে ছোটোখাটো জিনিসগুলো দেখায়। এটা একটা কিনেছি, এটা নিয়েছি, এটা তোমার মা পছন্দ করে দিয়েছে।
আবার কখন নিলে?
এটা নিয়েছি আলমারিটা, আলমারিতে লাগানোর জন্য, ড্রেসিং টেবিলে থাকবে, ভাল
এটা আবার কি হয় দেখি?
চুম্বক মতো না?
লাগে চৌম্বক সিস্টেম। আর এখানে নিয়েছি আমার ঘরে ঠাকুরের থালা নিয়েছি, পিতলের থালা নিয়ে তো এই যে এ আমাদের তিনটে করে থালা দিত ঠাকুরকে, ওপরে একটা নিচে দুটো, আটে না তো, আর তিনটে গ্লাস।
তোমার ঠাকুরও বোর হয়ে গেছে একই থালায় খেতে খেতে। চারটে। তিনটে দিতে হয় না।
তাহলে জায়গা না থাকলে কী করবো আমরা? যদি মানুষ তিনটে থাকে তো চারটে থালা নিয়ে বসবো খেতে, ঠিক না বলো তো বন্ধুরা?
কেন বলবো না, এমনিও তো বসে। মনে হয় আমার বাড়িতে কারোর বিয়ে টিয়ে হবে, আমি দেখেছি বিয়েতে এইগুলো সেই কেমন একটা কিনে এরকম টাইপের কি
আমি যা যা দেবো একটা করে দেখাবো, তুমি ব্যাগের মধ্যে ভরবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সব কিছু এখানে পুরি লেখা থাকে কেন?
হুম, তো পুরীর জিনিস পুরী এরকম এই বালতিটা নিয়েছি, এটা আমার আছে একটা, কিন্তু এটা আমার মায়ের জন্য নিয়েছি।
সেম বালতি একটা আছে না,
মায়েরও এর আগের বার যখন পুরী গেছিলাম নিয়ে দিয়েছিলাম, তো মায়ের এই তলটাতে জল পড়ে অনেক বছর আগে।
অনেক বছর আছে।
এই একটা মায়ের,
আমি যখন অনেক ছোট ছিলাম তখনকার, বলো না,
হ্যাঁ। আর নিয়েছি, এই বেরোচ্ছে না যে। আর এই যে তিনটে নিয়েছি চালের কাঁটা, এই দেখো, এটা সেই চাল তুলে ভাতের যে রান্না করে না, চাল মাপ করা, এটা নিয়েছি আমার একটা, আর মায়ের একটা, আমার বৌদির একটা।
যখন ঢুকেছে বেরোবে।
তোমাকে কিন্তু ওর মধ্যে ভরতে বলেছি।
আর তুই কি সামনে শো, তুই কি সামনে শো।
আমি বলছি লাগাতে
আর এই হাঁড়িটা নিয়েছি, আমাদের বাড়িতে যে গপু আছে, গোপালের ভোগ টোগ রান্না করার জন্য মা বলেছিল একটা ছোট্ট হাঁড়ি নিবি, তার জন্য এই হাঁড়িটা নিয়েছি। আমি একটা এই হাঁড়ি নিব কালকে আমার জন্য।
তোর একটা বাটি দে না,
আর এই যে বাটিগুলো নিয়েছি, মানে আশেপাশে যারা সব আছে আমার, যারা সব আছে কাকিমা টাকিমা, তাদেরকে একটা করে দেওয়ার জন্য।
দে না।
এই যে।
দাদা।
আর এই দেখো এই কড়াইটা নিয়েছি, এটাও ঠাকুরের কড়াই, মাকে দেবো। মা বলেছিল নিয়ে আসবি। মিষ্টু আমাদেরকে এক কড়াই একটা নেবো ম্যাগি ট্যাগি এটা ওটা রান্না করার জন্য কালকে।
কি করবো করার? হ্যাঁ আমি খেলনা বাটি খেলি।
না এবার একটা আমি একটা নেবো, এটা হলো ঠাকুরের জন্য। এগুলো ভরো না, কী হবে, আমি তো এই কড়া নিয়েছি আমার জন্য। ডিমের অমলেট টমলেট করিস না তখন। এরকম আমার জন্য আমি এটা নিয়েছি। এটা বন্ধুরা
এই করলাম রে।
ভাল লাগছে না বলো? না বাবু এর মধ্যে
কি বিয়ে?
আবার ব্রেসলেট গুলো কই?
ভরো, ব্রেসলেটগুলো ওইদিকে আছে। আর এখানে আছে তিনটে চন্দন আছে, তিলক, এটা কালো তিলক, আর এগুলো আছে হলুদ সাদা, এগুলো আমার দাদার মায়ের এগুলোর জন্য না ভরে দাও সব।
কানেরটাও হবে।
এই হলো আরও আছে, এই যে জয় জগন্নাথ, আর ভাইপোর জন্য।
কালকে আমার ব্রেসলেট কিনলাম কই?
ভালো লাগছে, ভাঁজ করো। আর কি
বলো না, কালকে ব্রেসলেট কিনলাম
ওগুলো কোথায় আছে দেখতে হবে এখন, অন্য ব্যাগে। আর এই মালাটা আমাদের মিষ্টু রানী নিয়েছে,
বলো না।
দেখতে হবে। ওগুলো মানে ঠাকুমা দিয়েছিল কি জানি। আর কি আছে। আর এই যে এই ক্লিপটা, এই ক্লিপটা আমাদের মিষ্টু ওই সমুদ্রের ধারে পেয়েছে, এই যে কুড়ি নিয়েছে দিয়ে বড়।
কুড়িয়ে পেয়েছি।
এই হলো আজকে শপিং, কেনাকাটা করেছি। তো চলো আবার কালকে কি কিনবো কালকে দেখাবো। কালকে জগন্নাথ মন্দিরে যাব আমরা পুজো দিতে, সকালে চারটের সময় উঠে যাব। তো চলো আজকে ব্লগটা যদি ভালো লাগে আমাদের, তো তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রেখো, তাহলে আমরা যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। আবার একটা নেক্সট নেক্সট ব্লগের সাথে দেখা হচ্ছে। তোমরা
হুম।
টাটা।